প্রিয় গাইস, সবাইকে দামোদর মাসের শুভেচ্ছা রইল। দামোদর মাসে অবশ্যই নিরামিষ খেতে হয়, কিন্তু আমরা আসলেই সব সময় পারি না। আমি যেমন মাছ ছাড়া থাকতে পারি না, তো তারপর আমি প্রতিদিন একটা নিরামিষ রাখি। তো অবশ্যই সবাই, আমার যারা মাতাজি প্রভুজিরা আছেন, সবাই অবশ্যই অবশ্যই দেখবেন। আমি কিন্তু খুব সুন্দর সুন্দর নিরামিষ রান্নাগুলো করি। তো আজকে হচ্ছে এটা একেবারে বিশ্বাস করুন, এটা বলে সে বিচি কলার মোচা, মানে যার কাছে কিনতে গেছি এটা আবার স্পেশাল করে রেখেছে, বলছে এটার দাম বেশি, 50 টাকা 60 টাকা। আমি বলছি 30 টাকা, দিলে দেন না দিলে নাই। পরে হচ্ছে দিয়েছে, নিয়েছি। এত সুন্দর ঘ্রাণ, সত্যি কথাই, সে সত্যি কথাই বলছে এটা বিচি কলার। তো মুচিটা এখন সুন্দর করে বেছে নেব। এ দেখুন মুচিটা কিন্তু দারুণ সুন্দর। কুলোগুলোকে ছাড়িয়ে নেব। এগুলো দিয়ে আমরা ছোটবেলা কুলো বানাতাম, তারপরে চাল ধান দিয়ে এরকম এরকম ঝেড়ে নিতাম। খুব সুন্দর ঘ্রাণ, মন চায় সারাদিন ঘ্রাণ নেই নাকি, এত সুন্দর ফ্লেভার এটা বিচি কলার। এর ভিতরে শক্ত কাঠিটাকে বের করে নেব এবং একটা সাদা পাতলা পর্দা আছে, এই যে এটা খুব শক্ত, এটা খাওয়া যায় না, এটাকে বের করে নেব। সবগুলো কলার মোচা ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন। এটাকে কুচকুচাই কেটে নেব। আজকে একটু অন্যভাবে করব, ইউনিক ভাবে। প্রতিদিন কি আর একভাবে মজা লাগে? এটা আসলেই বন্ধুরা বিচি কলা সত্যি। এ দেখুন বন্ধুরা, এগুলোকে সুন্দর করে কুচিয়ে দেব। এগুলো ফেলানোর কোনো দরকার নেই, এগুলো আরো বেশি মজা লাগে খেতে। এটাকে সুন্দর করে ধুয়ে সিদ্ধ করে নেব। গরম জল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো। 5 মিনিট সেদ্ধ করে নেব। একটু লবণ হলুদ দিয়ে দেবো। এই হয়ে গেছে আমার মুচি সিদ্ধ। আলুটা আমি আগে ভাতে সিদ্ধ করে রেখেছি। সব মশলাগুলো একে একে আমি দিয়ে দেবো। বেশি ভাঙ্গা ভাঙ্গা করবো না আজকে, কোয়া কোয়া করব। ধনে বাটা, আমার আদা বাটা, শুকনো মরিচ, হলুদ, লবণ যেহেতু মুচিতে দিয়েছি অল্প পরিমাণ করে দিয়ে দেবো। একটু সামান্য সর্ষের তেল, সামান্য।
একটু সামান্য চালের গুঁড়ো। এটা যা খেতে হবে না বন্ধুরা, মুচিটা যে এত সুন্দর, সত্যি অনেক বছর পরে আমি বিচি কলার মুচি পেয়েছি, স্বাদ যা অসাধারণ। এগুলো মা ছোটবেলা আমাদের অনেক পুকুর তো, 5টা পুকুর সব জায়গা হতো, বিচি কলাই বেশি হতো আগে, আর সবজি কলা, চাম্পা কলা টলা এগুলো চিনি ঢাকা শহরে এসে। আসলে বিচি কলা হতো, সবজি কলা, আর হচ্ছে আনাজি কলা যেটাকে বলি আমরা, সবজি খাই যেটা। সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন এখন ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, সুন্দর ছোট ছোট করে দিয়ে দেব। মিহিতে একটু দানা দানা থাকলে বেশি মজা হয়। নিরামিষ দিনে অবশ্যই অবশ্যই এই মাসে এটা খাবো। নিরামিষ খাবার আমার সবচেয়ে প্রিয়, কিন্তু বন্ধুরা করার সময় পাই না এবং অনেক কিছু লাগে নিরামিষ খেতে, বেশি টাকার প্রয়োজন। হয়ে গেছে, তুলে নেব। সুন্দর করে ভেজে নিয়েছি, এটাই খেতে দারুণ হয়। আমি একটু মাখা মাখা করব। সবগুলোকে সুন্দর মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন রান্না করব। দিয়ে দেবো সরিষার তেল, দুটো এলাচ মুখ ফাটিয়ে, একটা শুকনো মরিচ, একটা তেজপাতা, জিরে, কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো বাটা টমেটো। একটা মশলার ব্যাটার করে নিব। দিয়ে দেবো ধনে বাটা, জিরে বাটা, জিরে বাটা একটু বেশি করে দেবো, আর হচ্ছে শুকনো মরিচ বাটা, হলুদ বাটা, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে দেবো। কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো ব্যাটারটা। সাথে বন্ধুরা আমি একটু এই যে ডালের বড়ি বানিয়েছিলাম সেটা ভেজে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। মশলার তেল ডিসচার্জ হয়ে গেছে, দিয়ে দেবো এই যে তেলের ধোয়া জল, স্বাদ মতো লবণ। সবার আগে এই ডালের বড়িটা দিয়ে দেবো। ঝোলটা একেবারে ভালো করে ফুটে উঠেছে, দিয়ে দেবো বড়াগুলো। হয়ে এসেছে, দিয়ে দেবো একটা কাঁচামরিচ ভেঙে সুন্দর ঘ্রাণের জন্য, সামান্য জিরে ধনে আর গোলমরিচের গুঁড়ো, একটু ধনে পাতা কুচি।